ধন্যবাদ আপনাদেরকে, ধন্যবাদ Green Online TV এবং ধন্যবাদ লন্ডন বিডি টিভিকে। সো আপনারা জানেন যে আমরা দেখেছি সাম্প্রতিককালে সারা বাংলাদেশে যেইভাবে ধর্ষণ, ছিনতাই, খুন, ডাকাতি এইগুলো বৃদ্ধি পেয়েছে, বাংলাদেশকে মনে হচ্ছে যেন আজকে একটি বাংলাদেশ একটি একাত্তর সালের পরে এই চুয়ান্ন বছর পরে বাংলাদেশ যেন আজকে একটি ধর্ষণের নগরীতে পরিণত হয়েছে। বাংলাদেশ যেন একটি ডাকাতির শহর হিসেবে পরিণত হয়েছে। আপনারা দেখেছেন যে বিবিসিতে একটি রিপোর্ট হয়েছে যে সতেরোই ফেব্রুয়ারিতে ঢাকা রাজশাহীগামী একটি রুটে সাড়ে তিন ঘন্টা ব্যাপী ডাকাতি হয়েছে। সেই বাসে একজন নারীকে ধর্ষণ করা হয়েছে এবং অন্যান্য নারীদেরকে শ্লীলতাহানি করা হয়েছে। একইভাবে আমরা দেখেছি যে বনশ্রীতে ডয়েচে ভেলেতে রিপোর্ট হয়েছে যে বনশ্রীতে আনোয়ার হোসেন নামক একজন স্বর্ণ ব্যবসায়ীকে প্রকাশ্যে কুপিয়ে তার কাছ থেকে একশো ষাট ভরি স্বর্ণ নেওয়া ছিনিয়ে নেওয়া হয়েছে এবং এক লাখ টাকা ছিনিয়ে নেওয়া হয়েছে। আমরা আরো দেখেছি যে গত চব্বিশ ঘন্টায় বাংলাদেশে একশোটিরও বেশি ধর্ষণের মতো ঘটনা ঘটেছে, যেটি ডয়েচে ভেলে রিপোর্ট হয়েছে, বিবিসিতে রিপোর্ট হয়েছে। পুলিশের হিসাব অনুযায়ী শুধু জানুয়ারি মাসে বাংলাদেশে ছত্রিশটি হত্যাকাণ্ড ঘটেছে, চুয়ান্নটি ছিনতাই হয়েছে, একশো ছেচল্লিশটি চুরি হয়েছে এবং আটটি ডাকাতির মতো ঘটনা ঘটেছে। এই কি আমরা, এইটাই কি আমাদের বাংলাদেশ? এই বাংলাদেশকে আমরা চেয়েছি? এই বাংলাদেশ যেন আজকে একটি ডাকাতির শহর হয়ে পরিণত হয়েছে। এই বাংলাদেশ একটি আজকে ধর্ষণের নগরীতে পরিণত হয়েছে। আমি আপনাদের জন্য, দেশবাসীর জন্য, আপনাদের সকলের সুবিধাতে সাংবাদিকদের কাছে আমি উপস্থাপন করছি কতগুলো রিপোর্ট, দেশীয় এবং আন্তর্জাতিক বিভিন্ন পত্রিকার রিপোর্ট আপনাদের সামনে প্রকাশিত করছি। আজকে দেখেন যে বাংলাদেশের অবস্থা আজকে এই ইউনূস, সুদখোর মহাজন ইউনূস, এই বাংলাদেশের অবস্থা কোন জায়গায় নিয়ে গিয়েছে। দেখেন কালের কণ্ঠেতে রিপোর্ট হয়েছে যে শহীদদের শ্রদ্ধা জানাতে ফুল কুড়াতে যাওয়া শিশুকে ধর্ষণ করা হয়েছে। খুলনায় গণধর্ষণের শিকার হয়েছে গৃহবধূ, যুগান্তর। অস্ত্রের মুখে তুলে নিয়ে গার্মেন্টস কর্মীকে সংঘবদ্ধ ধর্ষণ, সময় নিউজ। দুই বান্ধবীকে সংঘবদ্ধ ধর্ষণ, জাগো নিউজ। ধর্ষণের শিকার চতুর্থ শ্রেণীর ছাত্রী, কালের কণ্ঠ। বড়লেখায় ঘরে ঢুকে পাঁচ বছরের শিশুকে ধর্ষণ, যুগান্তর। আমি এরকম শত শত হাজার হাজার নিউজ পড়তে পারবো, বিভিন্ন পত্র পত্রিকায় এবং সংবাদ বিভিন্ন ইলেকট্রনিক্স মিডিয়া এবং প্রিন্ট মিডিয়া এসেছে। আপনারা জানেন যে বাংলাদেশে এখন একটি যে একটি অবস্থা হয়েছে যে শিশু বাচ্চা থেকে, দেখেন আপনারা যুগান্তরে একটি রিপোর্ট হয়েছে যে বড়লেখায় ঘরে ঢুকে পাঁচ বছরের শিশুকে ধর্ষণ, শিশু থেকে নিয়ে আবাল বৃদ্ধ বনিতা কেউ আজকে বাংলাদেশের ধর্ষণের হাত থেকে রক্ষা পাচ্ছে না। অথচ আমাদের সেই খাটাস ইউনূস এবং উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর, তারা নির্লজ্জের মতো দেশ ও জাতির সামনে মিথ্যাচার করে যাচ্ছে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি আগের মতোই আছে। আপনারা দেখেছেন বাংলাদেশে শেখ হাসিনা সরকারের আমলে গতটি পনেরোটি বছর, সব গত ষোলো ষোলোটি বছর শেখ হাসিনা এই বাংলাদেশের মানুষকে তার নিরাপত্তার চাদরে, ভালোবাসার মমতার নিরাপত্তার চাদরে এই বাংলাদেশকে ডেকে রেখেছিল। কিন্তু আজকে সেই বাংলাদেশটি আজকে কোথায় গিয়েছে? ইউনূসের সেই লোভ লালসার কারণে, কতিপয় সন্ত্রাসীদের, কতিপয় ক্ষমতালোভী মানুষের কারণে আজকে একটি বাংলাদেশ, একটি দেশ আজকে ধ্বংসের দ্বার প্রান্তে চলে গিয়েছে। কেউ বলছে বাংলাদেশে দুর্ভিক্ষ চলছে, নীরব দুর্ভিক্ষ চলছে, কেউ বলছে বাংলাদেশে দুর্ভিক্ষ আসছে। তা আসলে কি বাংলাদেশ দুর্ভিক্ষের দিকে চলে যাবে? আমাদের অবস্থা কোথায় যাবে? তাই আমি বলবো এই মুহূর্তে সময় এসেছে, আসুন আমরা সকলে মিলে, সকলে ঐক্যবদ্ধভাবে বাংলাদেশ থেকে এই ইউনূসের মতো একজন ফ্যাসিস্ট স্বৈরশাসক, সুদখোর, খুনি, জঙ্গি ইউনূসকে পরাজিত করে বাংলাদেশ থেকে বিদায় করে তার বিচার নিশ্চিত করে আমরা গণতান্ত্রিক ধারায় ফিরে যাই। সেই গণতান্ত্রিক অগ্রযাত্রায় আমরা আহ্বান করব, আসুন বাংলাদেশের সকল দলমত নির্বিশেষে যারা একাত্তরে মুক্তিযুদ্ধ বিশ্বাস করি, বাংলাদেশ অসাম্প্রদায়িক বাংলাদেশে বিশ্বাস করি, আসুন আমরা সকলে মিলে একসাথে রাজপথে ঝাঁপিয়ে পড়ে ঐক্যবদ্ধ আন্দোলন করে এই তাদের বিচার নিশ্চিত করি। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।